ঘূর্ণিঝড় রেমালের কারণে হওয়া রাতভর বৃষ্টিতে জলমগ্ন মহানগরী। কলকাতার একাধিক জায়গায় জমে থাকা জলে নাজেহাল শহরবাসী। দমদম লোকসভার বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হওয়ায় ভোগান্তিতে এলাকার মানুষজন। রবিবার রাতে ঘূর্ণিঝড়ের প্রবল তাণ্ডবের পর সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়।
সকাল থেকেই দুর্গ দুর্যোগ, প্রোগ্রাম যেগুলো ছিল ক্যান্সেল হয়ে গেছে। তা আমি এই আমি যেখানটা আছি তার পিছনটাই অনেক জল জমেছে, আমি দেখতে এলাম। আমি পৌরসভার সাথেও কথা বলেছি, তবে বৃষ্টি না থামলে তো এই জল যাবে না।
পার্ক স্ট্রিটের বিস্তীর্ণ অংশে জল জমে ব্যাহত যান চলাচল। ধর্মতলা চত্বরের একাধিক জায়গায় জল জমে থাকায় ভোগান্তিতে পথচারী থেকে দোকানিরা, ব্যাহত যান চলাচল। ঝড়ের দাপট কমলেও অবিরাম বৃষ্টি হয়েই চলেছে, যার জেরে কলকাতার অন্যান্য জায়গার পাশাপাশি ফুলবাগানের নারকেলডাঙ্গা সংলগ্ন এলাকাও কার্যত জলমগ্ন। জমা জলে ভোগান্তিতে এলাকাবাসী।
রেমালের প্রভাব কিন্তু এখনও রয়ে গেছে, তার জেরে বৃষ্টি কিন্তু এখনও জারি। নারকেলডাঙ্গা এলাকার অবস্থা বর্তমানে এই একেবারে জল থই থই অবস্থা।
এটা অনেক সমস্যা, প্রায় চিরকালই যত একটু বৃষ্টি হলেই আমাদের এখানে প্রচণ্ড জল জমে যায়। কিছুদিন আগে কাজ হয়েছিলো, তারপরে দেখি সেই জল জমে যায়, প্রচণ্ড সমস্যা আমাদের হয়।
কামাক স্ট্রিটের ইউএন ব্যানার্জি স্ট্রিটে জমা জলে যানজটের সৃষ্টি হয়েছে, পাশাপাশি ভোগান্তিতে পথচারীরা।
এই মুহূর্তে আমরা রয়েছি ইউএন ব্রহ্মচারী স্ট্রিটে। এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তার ছবি যদি আমি দেখানোর চেষ্টা করি, আমার ক্যামেরা পার্সন যে ছবি তুলে ধরছে তাতে কিন্তু স্পষ্ট যে রাস্তা একদম জলমগ্ন হয়ে রয়েছে।
কলকাতার একাধিক জায়গায় জল জমে স্তব্ধ জনজীবন। প্রতি বছর বর্ষায় এই একই চিত্র বারবার উঠে আসে সংবাদ মাধ্যমের পর্দায়। তবে এবার ঘূর্ণিঝড় রেমালের দাপটে বিপর্যস্ত মহানগরী। ভোট এলেই রাজনৈতিক দলগুলির তরফে একাধিক প্রতিশ্রুতি দেওয়া হয় সাধারণ মানুষদের। ভোট আসে, ভোট যায়, তবুও মেটে না সমস্যা। অন্যদিকে শনিবার অর্থাৎ পয়লা জুন রাজ্যের সপ্তম দফা নির্বাচন। ভোটবাক্সে এর নেতিবাচক প্রভাব পড়বে না তো, প্রশ্ন ওয়াকিবহাল মহলে। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে নিতাই সাহা, শান্তনু সাহা, অভিজিৎ প্রামাণিক এবং খালেদ জামালের রিপোর্ট, calcutta news.